হ্যালো বন্ধুরা, শুভরাত্রি। চলে এলাম লাইভ আড্ডাতে। তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর যারা আমার লাইভে আসবে অবশ্যই আশা করি প্রত্যেকে একটা করে অন্তত কমেন্ট রেখে যেও। তো সবার কাছে রিকোয়েস্ট করছি, আর নতুন বন্ধুরা যারা আছে অবশ্যই সবাই সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো সবাই চলে এসো বন্ধুরা ঝটপট করে লাইভ আড্ডাতে। আজকে আমি একটু রেডি হয়ে চলে এসেছি ঝটপট করে। তো একটু দেরি হয়ে গেল, যেহেতু একটু ভিডিও শ্যুট করছিলাম, তো ভাবলাম হ্যাঁ চলো ভিডিও শ্যুট করে তারপরে লাইভে ঢুকবো। তো ভিডিও শ্যুট করতে যে একটু দেরি হয়ে গেল, যেহেতু 7টায় চলে আসতাম তো একটু সময় তো লাগে বলো। তো সবাই একটু ঝটপট করে চলে এসো, কে কে আছো লাইভে। সবাইকে লাইভে আসার জন্য স্বাগত জানাচ্ছি, প্লিজ সবাই চলে এসো। হাই, হ্যালো, কেমন আছো? বিবেক কি? হাই, কোথা থেকে দেখছো একটু বলো। সবাইকে প্লিজ লাইভে আসার জন্য অনুরোধ করছি, সবাই একটু এসে কমেন্ট করবে, সাপোর্ট করবে, পারলে শেয়ারও করে দেবে, ঠিক আছে? আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবে। ভালো তুমি? হ্যাঁ আমিও ভালো আছি। তো কোথা থেকে লাইভটা দেখছো? লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ তোমাকে। ঝুম্মা ঝুম্পা হাই, বাপরে অনেকদিন পর। নমস্তে, কেমন আছো? অনেকদিন পর, মনে হয় 6 মাস পরে দর্শন পেলাম। কেমন আছো বলো? অনেকদিন পর তোমাকে পেলাম। হ্যাঁ আমি অনেকদিন পরই এসেছি। হ্যাঁ সবাই একটু ঝটপট করে কমেন্ট করো, কেমন শীত করে পড়েছে বলো তো? আমি তো এই যে চাদর যা হোক একটু মুড়ি দিয়ে এলাম, নাহলে যতই মানে সুন্দর করে সাজুগুজু করে আসি না কেন বাপরে শীতে তারপরে ঠান্ডা লেগে যাবে। তার জন্য চাদরটা মুড়ি দিয়ে থাকতে হবে, যেহেতু এত ঠান্ডা। ভেবেছিলাম আজ কোনো নো সাজুগুজু, নো কোনো শাড়ি পরা, ঠিক আছে? এত ঠান্ডা পড়েছিল, সারাটা দিন আজকে ঠান্ডা। তো ভাবলাম চলো শুধু শুধু টাইম পাস হয়ে যাবে, তো বন্ধুদের সঙ্গে দেখা করে আসি। যাই হোক আজকে মন মানসিকতাও খুবই ভালো আছে। আপনি কেমন আছেন? ভালো আছি। ঝুমা দাদা ভাই বলো কেমন আছো? দিদি ভাই কেমন আছে?
সবাই একটু ঝটপট করে চলে এসো প্লিজ বন্ধুরা। সবার কাছে রিকোয়েস্ট রাখছি, সবাই একটা করে অন্তত কমেন্ট রেখে যাও। আমি ভীষণ খুশি হব, অন্তত একটা করে কমেন্ট রাখলে আমি ভীষণ খুশি হব। আর নতুন বন্ধুদের স্বাগত জানাচ্ছি, প্লিজ একটু পাশে থেকো, সবাইকে পাশে থাকার অনুরোধ করছি। সবাই ভালো? আচ্ছা, তো কোথায় ছিলে দাদা ভাই এতদিন? মানে দেখা সাক্ষাৎ পাওয়া যায় না। আর তোমার শালিকা কেমন আছে? না শালা বউ, তোমার শালা বউ কেমন আছে বলো? লাইভে আসি না তো, তার জন্য কারো কোনো খোঁজ খবরও নেওয়া হয় না, ঠিক আছে? নিজেরই খোঁজ খবর আমি কাউকে দিতে পারি না, মানে শরীরটা অসুস্থ হওয়ার কারণে মানে লাইভে আসাই বন্ধ করে দিয়েছিলাম আমি তো টোটাল, মানে লাইভ কেন ভিডিও শ্যুট করতাম না। তো মাঝে দুদিন এসছি লাইভে, কিন্তু কাউকে তেমন একটা পাইনি, যেহেতু রেগুলার আসা বন্ধ করে দিয়েছি তার জন্য। তো যা হোক, আজকে মানে এখন স্টার্ট করে দিয়েছি, যেহেতু শরীরটা মোটামুটি সুস্থ আছে, স্টার্ট করে দিয়েছি। লাইভে আসবো, ভিডিও করব, সবটাই হবে, ঠিক আছে? তো তোমাদের ভালোবাসা আর আশীর্বাদ চাই, এই কয়টাই আমার প্রয়োজন। ভালো আছে। তা কি সন্ধ্যায় কি খাওয়া দাওয়া হলো? সবাই একটু ঝটপট করে চলে এসো প্লিজ। চা নাস্তা হলো সন্ধ্যায়? আমার তো দিনে 2-3 বার চা দিলেও চলে। রাত কখনো কখনো 9টার সময় বানিয়ে খাই যখন মন চায়। মানে চায়ের নেশাটা না সত্যি, মানে ভাত খাওয়া না খাওয়া চাটা মানে সবার প্রয়োজন, মানে অভ্যাস তো এটা। লাইভ ভিডিও দেখা বন্ধ করে দিয়েছি, আজকে প্রথম এলাম। কেন দিদিভাই বকেছে নাকি যে বৌদিদের লাইভ দেখবে না, ভিডিও দেখবে না, কোথায় কে কাউকে লাইন টাইন মারবে, ভয় আছে তাই না? শালা বউকে নিয়ে অত নটর পটর করলে তা কি হবে, দিদিভাই বুঝে ফেলেছে, তার জন্য এখন লাইভ ভিডিও সব বন্ধ করে দিয়েছেন দিদিভাই। চা খাওয়া হয়ে গেছে, বেল্ট কি নাস্তা করা হয়ে গেছে। আচ্ছা ভালো, চাটা আমিও খেয়েছি সন্ধ্যায়, আমিও চা খেয়েছি।
আর চাটা যে এত ভালো লাগে। আর আমি শীতকালে, এখন শীতকালে তো প্রচুর মানে তুলসী পাতাটা একটু বেশি হয়, তো যেহেতু পাতা ফুল বেশি হয়, তো আমার বাড়িতে অনেক তুলসী গাছ আছে, সেটা হয়তো তোমাদের কাছে শেয়ার করিনি, কিন্তু অনেক তুলসী গাছ আছে। আর আমি যখনই মানে চা বানাতে যাই তুলসী পাতা দিই, আর তুলসী পাতা দিলে এত সেন্ট হয় আর এতটা স্বাদ হয় কি বলবো। তো যখনই খাই তুলসী পাতাটা দিয়ে খাই। আর যেহেতু তুলসীর পাতা দিলে কাশি সর্দি এ থেকে মানে বিরত থাকা যায়, তো তার জন্য আমি রেগুলারই তুলসীর পাতা দিই চাতে। আর মানে তোমরা দিয়ে দেখো, মানে চায়ের ভিতর তুলসী পাতা দিলে এতটা টেস্টি হয়, মানে শরীর কেমন যেন মানে অন্যরকম এনার্জি মনে হয়, ঠিক আছে। তো আমার বাড়িতে অনেক তুলসী গাছ আছে, আর আমি রেগুলার জল ঢালি। আর এই শীতকালে একটু পাতা ফুল বেশি হয় প্রত্যেকটা গাছে, তুলসী গাছে। হ্যাঁ। আর দুধ চাটা আমি, তোমরা অনেকে বলবে যে দুধ নেই তাহলে দুধ চা কী করে খাবে। হ্যাঁ, দুধ আর থাকে, প্রায় আমাদের ঘরে দুধ থাকে, মানে 500 করে দুধ রেগুলারই থাকে, কিন্তু আমি দুধ চা খাই না। দুধ চা খেলে গ্যাস হয়, তার জন্য লাল চাটাই বেস্ট। হাই, গুড নাইট মেজ কি জি কি किसान की लाल हाय। हमको हिंदी, हम हिंदी पढ़ना भूल गई, मुझे नहीं आते हैं, थोड़ा थोड़ा आते हैं। साइड है, इधर साइड तो पूरा पूरी साइड है। आ जाओ जल्दी, कमेंट करो, कैसा हो बताओ, कैसा हो बताओ। তো বন্ধুরা, তোমরা যারা শুনেছো যে মানে আমি যেটা বলেছি যে এখন ঠান্ডার সময় যেহেতু ঠান্ডা কাশি সর্দি অনেক কিছুই হয়, ঠিক আছে। তো যখনই চা খাবে অন্তত বাড়িতে চাটা বানিয়ে খাবে, বাড়িতে চাটা বানিয়ে খাবে। আর সবসময় মানে কমসে কম 5টা 6টা তুলসী পাতা দিয়ে খাবে, দেখবে শরীরের এনার্জিটা অন্যরকম, ঠিক আছে, রোগ ভোগ সব দূরে চলে যাবে। হ্যাঁ, তা মোটামুটি শরীরটা ভালো আছে, এখনও ঠান্ডা সর্দি হয়নি। और मेजी मेरी की भी हमको हिंदी नहीं पढ़ना है कि और मैं जी मेरे की भी इस की मराठी मामा ने निकलना नहीं आता है। नहीं, हमको मराठी पढ़ना नहीं आता है, हिंदी भी ठीक से नहीं आता है, तो या क्या पढ़ूँ? हिंदी भी ठीक से नहीं पढ़ना आता है, मराठी कैसे आएगा हमको? हमको बराबर बंगाली में आता है, ये ठीक है बंगाली।
तो बताइए कैसा है और कहाँ से है? ज्योति की कुमारी, क्या मालूम कौन है आप, मुझे मालूम नहीं पड़ा और मालूम भी नहीं आप कौन है, बताइए ना आप कौन है। ओ अच्छा अच्छा अच्छा, समझ गई, मराठी मामा है ना, वही है ना। <laughs> अच्छा समझ गई, मराठी मामा, कैसा हो बताइए। सब लोग जल्दी आ जाइए, प्लीज़ कमेंट कीजिए। कितना मतलब मेरे फ्रेंड था लाइव में, अभी कहाँ चल गया सब लोग, सब लोग कहाँ गायब हो गया? जल्दी जल्दी आ जाइए प्लीज़ प्लीज़। और मैम जी आपको इंग्लिश तो आती हुआ होगी कि हमको इंग्लिश, हाँ थोड़ा थोड़ा, ज़्यादा नहीं है, हम तो उतना पढ़ाई लिखे नहीं हूँ। के उत्तर राजस्थान किसन, আচ্ছা উত্তর কি উদয়পুর, উদয়পুর রাজস্থান, উদয়পুর রাজস্থান থেকে দেখছেন। আচ্ছা, thank you so much, অনেক দূর থেকে লাইভে আসার জন্য অনেক অনেক ধন্যবাদ। কি हमको नहीं आते हैं, बताइए यार। मैं कैसे समझ, नहीं पढ़ने आएगा तो कैसे समझाएंगे, कैसे बताएंगे, क्या बताएंगे, मेरे के समझ में नहीं आ रहा है। इतना तो नहीं पढ़ना आता है, वो भी हिंदी में इंग्लिश में लिख रहे हो, ठीक है कोई बात नहीं। <clears throat> सब लोग आ जाओ जल्दी जल्दी, सब लोग एक एक तो कमेंट करके जी, लाइक कमेंट कहाँ है?